আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি এখন যে পেজে আছেন সেটা হলো প্যাড এবং ফরম। অর্থাৎ আমরা বিভিন্ন সময় আমাদের ভর্তি ফরম তৈরি করে থাকি, অথবা প্রেসক্রিপশন প্যাড, অথবা কোম্পানির প্যাড, এই যে প্রেসক্রিপশন প্যাড আছে, তারপরে রিপোর্ট প্যাড, এগুলো আমরা তৈরি করে থাকি। তো আপনি যদি ল্যাবের জন্য রিপোর্ট প্যাড তৈরি করেন অথবা প্রেসক্রিপশন প্যাড ডাক্তারের জন্য তৈরি করেন, তো আপনি এখান থেকে অর্ডার করতে হবে। এখন এখানে কিছু বোঝার বিষয় আছে যে প্যাডগুলো আমার এখানে কিছু ধাপ দেওয়া আছে, নিচে দেখেন যে প্যাড কি আপনি মাল্টি কালার করবেন নাকি এক কালার করবেন। যদি এভাবে মাল্টি কালার করতে চান করতে পারেন, অথবা এক কালার করতে পারেন। আর নিচে কিছু প্যাকেজ দেওয়া আছে এবং কাগজের গ্রামের কিছু ভাগ ভাগ দেওয়া আছে। যেমন আপনি যদি 80 গ্রামে করেন একটা দাম, যদি 100 গ্রামে করেন একরকম দাম, 120 গ্রামে করলে একরকম দাম। এই যে কাগজটা দেখেন, এটা 120 গ্রাম কাগজ, মানে অনেক হাই কোয়ালিটি, হার্ড। এক একটা কাগজ আপনি 120 গ্রাম আর 70 গ্রামের পার্থক্যটা দেখেন। এখানে 100 কাগজ আছে, 100 কাগজ আছে 70 গ্রাম, আর এখানে 120 গ্রাম। আপনি দেখেন যে অর্ধেক। আমার মনে হয় আর একটা রসিদ বই যদি এখানে রাখি তাহলে সমান সমান হবে। তাহলে 120 গ্রামের একটা বইয়ের ওজন অনেক বেশি হবে এবং মোটাও হবে। আপনার প্রায় 70 গ্রাম কাগজ 200-তে যতটুকু মোটা হবে, 120 গ্রামের 100-তে ততটুকু মোটা হবে। অনেক হাই ওজন হবে এবং কাগজ অনেক হার্ড হবে, কাগজগুলো অনেক হার্ড। এখানের মধ্যে একটা কনফিউশন থাকতে পারে যে ভাই আপনি বললেন 120 গ্রাম, আপনি যদি আমাকে 100 গ্রাম দিয়ে দেন। আসলে এটা অন্য কারোর ক্ষেত্রে সন্দেহ করা যায়, কিন্তু আমার ক্ষেত্রে সন্দেহ করা আপনার জন্য ঠিক হবে না। কারণ আমি যে লেবাসের, আমি একজন মুফতি মানুষ, আমি আপনার সাথে এই কাজ জীবনেও করবো না, আর আমি এই কাজ করি না, হারাম টাকা আমি ইনকাম করি না। আলহামদুলিল্লাহ আপনার সাথে যেটা কথা থাকবে ওইটাই আমি দেব। এখন প্যাডের ক্ষেত্রে যেমন আপনি যদি বেশি করান, প্যাড সাধারণত বেশি করে থাকে, ডাক্তারি প্যাড 1000 2000 হয়। আবার এই যে ল্যাবের প্যাড, ল্যাবের প্যাড কিন্তু একসাথে 4000, 10,000, তারপরে 15,000 এরকম এক একজন নেন। আমার ওখানে 4000-এর একটা প্যাকেজ আছে। আপনি যদি ল্যাবের মালিক হয়ে থাকেন বা ল্যাবের ম্যানেজার হয়ে থাকেন, তাহলে আপনি একটু দামটা আপনি মিলিয়ে দেখবেন। আপনি যে দামে ল্যাবের প্যাড তৈরি করেন, আপনি এই যে রিপোর্ট প্যাডগুলো যে দামে তৈরি করেন 120 গ্রাম কাগজ দিয়ে অথবা 100 গ্রাম কাগজ দিয়ে, ওখানে দাম দেওয়া আছে। 120 গ্রাম কাগজের দাম 7800 টাকা, 4000-এর দাম। তাহলে আপনার প্রায় 2 টাকা করেও পড়ে নাই। মাল্টি কালার ছাপা, কোয়ালিটি ভালো, এবং আমরা এইভাবে প্যাকেট করে দিব, 500 500 প্যাকেট করে দিব।
এবং যদি আপনার 100 গ্রাম কাগজের হয়, 100 গ্রাম কাগজের হয় 4000-এর দাম 6700 টাকার মতো। এরপরে যদি আপনি রেগুলার কাজ করেন এবং আরো বেশি হয়, 10,000 একসাথে করছেন, তাহলে আপনার রেট আবার এটা না, আপনার রেট আরো কমবে। তো এভাবে আপনি আমাদের থেকে রেগুলার কাজ করতে পারেন। আপনার ল্যাবের যত কাগজ লাগে, রিপোর্ট প্যাড, খাম, রিপোর্ট খাম, এক্স রে খাম, যত কিছু আছে, ডাক্তারের রিপোর্ট ফাইল, সবকিছুই আমাদের এখানে আছে, আমাদের ওয়েবসাইটে আছে। আপনি যদি একটু কষ্ট করে আমাদের দামগুলো দেখতে পারেন অথবা আমাদের সাথে সম্পর্ক করে আপনি আরো সুলভ মূল্যে আমাদের থেকে নিতে পারেন। তো আপনি এখানে আমার এখানে যে কয়টা অপশন দেওয়া আছে, আপনার সাথে যদি এই অপশনগুলো না মিলে, আপনি চাইলে যে কোনো একটা অর্ডার করেন এবং আমি আপনার সাথে আপনার ফোন নম্বরে আমি ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে লেখা চাইবো এবং আপনার সাথে দাম নিয়েও কথাবার্তা বলবো। আশা করি আপনি অন্য জায়গা থেকে আমাদের এখানে অনেক কমে পাইবেন এবং কোয়ালিটি ভালো পাইবেন, কথা এবং কাজে 100% মিল পাইবেন। সুতরাং আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।